আরে রাসেল ভাই কামটা করছেন কি?
কি করছি ভাই?
আরে বাসার এসি গুলো লয়ে পড়ছে,
ওরে ভাই এসি লাগবো না, এসির দিন শেষ, এসি বাদ দিয়া দিতে হইব ভাই।
কি করলেন ভাই?
এখন air cooler চলে আসছে দুবাই থেকে, একদম তুফানের মতো বাতাস, আরো বাড়বো ভাই।
ওরে বাবা রে বাবা।
এই দেখেন, এই যে সামনে আসেন, এই দেখেন, এই দেখেন আরো বাইরে গেছে এটা।
আচ্ছা
আর এটা portable AC air cooler ভাই।
খাইছে,
এই এসি প্রত্যেক মাসে 10,000 বিদ্যুৎ বিল, এখন থেকে মাত্র 300 টাকা বিদ্যুৎ বিল দিবেন, এরকম তুফানের মতো বাতাস খাবেন।
এত বড় একটা কুলার 300 টাকাতে সারা মাস।
হ্যাঁ, আরে আজকে 10,000 টাকা ডিসকাউন্ট দিছে ভাই কোম্পানি।
ওরে কি কন ভাই?
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট। এটা portable AC air cooler, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে।
এই দেখেন, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যাবে, বিশাল বড় এসি air cooler, কোনো বরফ লাগবে না, শুধু পানি দিবেন, দিন রাত 24 ঘন্টা বাতাস খাবেন ভাই।
আচ্ছা
এই দেখেন,
এই যে দেখেন ভাই, এটাতে কি দুবাইয়ের বুর্জ খলিফার মতো একবারে দেখা যেতেছে।
একদম সেম মডেল ভাই। কারণ এটা দুবাইতে বেশিরভাগ কেন ব্যবহার হয় জানেন?
হ্যাঁ
কারণ দুবাইতে প্রচুর গরম ভাই, আর বাংলাদেশে যেই গরম পড়ছে, এই air cooler ছাড়া ভাই ঘর ঠান্ডা করা সম্ভব না, সম্ভব না।
সম্ভব না।
কারণ এই এসি air cooler যারা কিনছে ভাই, এরা পস্তানো ছাড়া কোনো উপায় নাই। কারণ এটাতে 8-10 হাজার টাকা বিদ্যুৎ বিল, এবং এক রুমে থেকে আরেক রুমে কিন্তু নেওয়া যায় না, বাড়িওয়ালারাও লাগাইতে দেয় না।
আচ্ছা আচ্ছা ভাই, গ্রামে গ্রামে টামে কিন্তু এসি ব্যবহার করা যায় না, টিনের ঘর মাটির ঘর মিয়া।
হ্যাঁ, এখন
তো সেই জায়গায় আসলে কুলার কি আবার কোনো ভেজাল আছে যে টিনের ঘর মাটির ঘর নিয়মতান্ত্রিক আছে কিনা?
এটা এমন এক কুলার, আপনি গাছের নিচে চালাইতে পারবেন, মুরগির ফার্মে চালাইতে পারবেন, গরুর ফার্মে চালাইতে পারবেন, নিজের ঘরে চালাইতে পারবেন, অফিসে চালাইতে পারবেন, ফ্যাক্টরিতে চালাইতে পারবেন, আল্লাহর ঘর মসজিদেও চালাইতে পারবেন ভাই।
কি কন? যাক চমৎকার ভাই, একটু বুঝে এখন তো জিনিসটা কেমন, আর এত বাতাস কেমন আগে এটা কোন তো?
জিনিসটা হচ্ছে কি ভাই, আমি আপনার একটু বন্ধ করে কথা বলি।
আবার এই নিচের পলিও লড়ে, উপরের পলিও লড়ে।
এটা ডাবল মোটর ভাই, বাংলাদেশে এই প্রথম বিনা বরফে আপনি একদম ঠান্ডা বাতাস খাবেন। আর এটা ফুললি স্ক্রিন টাচ,
আচ্ছা এই প্রশ্নটা আপনার কাছে করতে চাইতেছিলাম, air cooler মানে বলে ভাই পাটার পাটার বরফ লাগে।
না বরফ লাগবে না। আপনি যা যেটা করবেন, এই যে এখান থেকে অন করে দিবেন।
হ্যাঁ
যদি একদম কনকনে ঠান্ডা চান, যে ভাই আমার রাত্রে ব্ল্যাঙ্কেট দরকার, ওরকম ঠান্ডা চান, তাহলে এই কুলিং সিস্টেমটা অন করে দিবেন, সাথে সাথে দেখবেন যে ভাই আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
সেক্ষেত্রে শুধু পানি লাগবে, এই যে এখানে, এই যে এখান দিয়ে পানি দিবেন।
আচ্ছা নরমালি ভাই একটা এসির যেমন একটা আউটডোর থাকে, কম প্রেসার থাকে, এরপরে ঠান্ডা হয়, এটা ঠান্ডা হয় কি পানি দিয়া?
হ্যাঁ, আমি আপনাদের সেটাই বলতেছি, এখান দিয়ে পানি দিবেন, দিয়ে এটা ঢাইকা দিবেন, এখান দিয়ে পানি দেখা যাবে কতটুকু পানি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর এটা পানি দেওয়ার পরে আপনার যে কাজ, এই দেখেন, এই যে পিছনের যে জায়গাটা আছে, এখান থেকে কিন্তু পানিটা দেখেন একদম ঝর্ণার মতো পানি পড়তেছে
হুম, এই যে দেখেন এই চেম্বার গুলো দিয়ে পানি আসতেছে, এ তো ভিজা সুপসুপ হয়ে গেছে গা।
একদম। আমি আপনাদের বলি, যদি একটা টিস্যু দিয়ে দেখেন আপনার ঘরের গরম বাতাসটা এভাবে সেটাই না নিব, দেখেন সাথে সাথে ভিজা গেছে, দেখছেন?
আচ্ছা,
আবার এরকম ভাবে আপনি যখন নিচে দিবেন, নিচেও ভিজা যাবে, দেখেন সাথে সাথে সে কিন্তু টাইনা নিতেছে। তার মানে আপনার ঘরের যত গরম বাতাস আছে সে এখান দিয়ে টানবে, পানির মাধ্যমে ঠান্ডা করে তারপরে থ্রো করবে সামনে দিয়ে।
মানে উষ্ণ আর্দ্রতা টেনে নেয়ার ক্ষমতা আছে এই জিনিসের।
জি, এই দেখেন কিভাবে সে টানতেছে ভাই, দেখেন এই যে কিভাবে সে টানতে, ভিজা টিস্যু তাও সে ধরে রাখছে, দেখছেন?
বাহ বাহ বাহ, চমৎকার।
এই দেখেন, এটার ভিতর থেকে পানি বেরোবে,
মানে ভেতরের সে পানিটা কুলিং পাম্পের মাধ্যমে এইখানে রিসাইকেল হচ্ছে।
রিসাইকেল হচ্ছে, উপরে আসতেছে। আর এই ঝর্ণার মাধ্যমে যখন পানিটা আসে তখন পিছন দিয়ে ঘরের যত গরম বাতাস আছে এখান দিয়ে টানবে।
আচ্ছা
টানার পরে আপনি যখন এটা আবার ঘোরাবেন, এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের হবে।
ও ভাই, আবার এসির মতো সার্ভিসিং করা লাগবে না তো?
কোনো সার্ভিসিং লাগবে না। 6 মাস পর পর শুধু এই নেটটা ভাই পরিষ্কার করবেন, এই যে এটা, এই নেটটা পরিষ্কার করবেন।
খালি এই নেট।
আর এটা যেটা আছে হানিকম পেট, যেটা মধুর চাকের মতো পানিটাকে ধরে রাখে 24 ঘন্টা, এটা অটোমেটিক ক্লিনিং, অটো ক্লিনিং এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটার একদম সেটআপটা যদি আমি দেখাই, এই দেখেন, এই যে জাস্ট এভাবে ঘাটে ঘাটে বসাই দিয়া
শেষ, আর কোনো সিস্টেম নাই।
বাস লেগে গেছে, আর কোনো কাজ নাই।
আচ্ছা,
এখন যদি মনে করেন যে আমার গেস্ট আসছে, গেস্টের রুমে নিয়ে যাবেন, এই যে ট্রলি আছে, এক রুম থেকে আরেক রুমে নিয়ে যাবেন, এই যে এভাবে ধাক্কায়া।
এত বড় জিনিস নিয়ে কেমনে নিব? বিপ্লবী করেন। ও, এটার নিচে চাকা আছে।
হ্যাঁ, নিচে portable ac air cooler তো ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি একটা এসি কিনবেন, বাড়িওয়ালারা লাগাইতে দেয় না। আপনি একটা এসি কিনবেন বা মাসে 10-12 হাজার টাকা বিদ্যুৎ বিল।
আবার ভাই ধরেন একবারে এক বাসায় 4-5 জন থাকে, এক একজন এক এক রুমে থাকে, এক রুমে এসি লাগাইলো আর এক রুমে লাগাইলো না, এটা কিন্তু একটা ভেজাল।
হ্যাঁ হ্যাঁ, এখন বিষয় 24 ঘন্টা একটা এসি চালানো যায় না।
এটা ঠেলে নিয়ে যেতে পারবো, এটা সুবিধা আছে।
24 ঘন্টা চালাইলে পরের দিন ঢাকা মেডিকেল ভর্তি হইতে হইব।
আচ্ছা, এটার বিদ্যুৎ বিল আপনি কইতাছেন এত কম, এটার যে পাখা আমার তো মনে হচ্ছে 3500 ওয়াট নিয়া।
ভাই বড় বড় মার্কেটে কাটার পাখা দেখান না, এই শাটারের নিচে লাগানো থাকে, ওই পাখাগুলা জাস্ট এটার মধ্যে সেট করা, ঠিক আছে।
এয়ার কার্টাইন, হ্যাঁ এয়ার কার্টাইন। আচ্ছা আচ্ছা
এখন সামনে আসেন, মডেল হচ্ছে SKS718SA।
আচ্ছা, দেখি হরেন তো দেখি আমি দেখাই।
আচ্ছা, ভোল্টেজ হচ্ছে 220 থেকে 240 ওয়াট।
মাত্র 350 ওয়াট।
দেখেন, একটা এসি 3500 ওয়াট, সেই ক্ষেত্রে 12 ঘন্টা করে চালালে 5 থেকে 7 হাজার বিদ্যুৎ বিল। আর এটা 350 ওয়াট, 24 ঘন্টা চালাইয়া 300 টাকা মাসে বিদ্যুৎ বিল দিবেন।
হ্যাঁ তাই তো দেখতেছি ভাই।
আর এটা আজকে যদি কিনেন বলেন
না না, আপনি একটা জিনিস চিন্তা করেন, এই 6 ফিট উচ্চতার একটা কুলারের মানে ওয়াট হইতেছে মাত্র 350, আবার এত বাতাস।
350, কেন? এটা কম্প্রেসার নাই এটার মধ্যে। আপনার এসির মধ্যে পানি দিতে হয় না, দিতে হয় কম্প্রেসার দিয়ে এটা ঠান্ডা বের হয়।
না না না,
আর আমাদের এটা পানি দিবেন, এসির মতো ঠান্ডা বাতাস খাবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, একটু আমার দিক ঘুরান না, আবার একটু বাতাসটা খাই।
এই যে দেখেন,
আবার একটা জিনিস দেখলাম ভাই, বাতাস কিন্তু ঠান্ডা।
আরেকটা কথা বলি, ঠান্ডা তো আছে, এটা কিন্তু 4 এসি।
হ্যাঁ আচ্ছা
আপনার ডানের মানুষ যে বাতাস পাবে, বামের মানুষও সেম বাতাসটা পাবে। কিভাবে? এই দেখেন, এই যে এখানে লেফট রাইট, এই যে এটা ডানে বামে ঘুরতেছে, দেখেন অটোমেটিক একদম এসির মতো।
ওকে,
এই যে বামে আসলে এখন আবার ডানে যাচ্ছে, দেখছেন? তার মানে একটা কর্নারে যদি রেখে দেন, ডানের মানুষ বামের মানুষ সোজা আগে পিছে সবাই বাতাসটা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা 4 ওয়ে সুইং।
আচ্ছা
আরেকটু সামনে আসেন, এই যে আপ ডাউন, এই যে এখানে একটা দেখেন ভিতরে একটা সুইং, এটা উপরে আছে না?
ওকে, হ্যাঁ, এই যে কার্টাইনের ভেতরে
হ্যাঁ, আর এই যে এটা এখন নিচে নামবে, এই যে আমি দেখাচ্ছি এই জিনিসটা, এই যে নিচে নামতেছে, হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে আপনি air cooler কিনতেছেন, এয়ার কুলারে বরফ প্রত্যেকদিন কোথায় পাবেন?
উপরে নিচে। হ্যাঁ,
আমাদের এয়ার কুলারে কোনো বরফ লাগবে না, একদম গ্যারান্টি করা।
গ্যারান্টি।
শুধু পানি দিবেন, দিনটা 24 ঘন্টা ভাই চালাবেন।
ও রাসেল ভাই, অনেক অনেক এয়ার কুলারে শুনছি পানি দিলে পানি ছেদ হয়ে পানি গন্ধ হয়ে যায়।
হ্যাঁ, পানি গন্ধ হয়, সেগুলাতে বরফ ইউজ করতে হয়, মাছের বরফ। আর আমাদেরটাতে মাছের বরফ লাগবে না, শুধু পানি দিবেন।
আচ্ছা
পানিটা যদি নর্মাল একটু হালকা গরমও থাকে, সেটা অটোমেটিক চলতে চলতে পানিটা ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, এখন কথা হইতেছে, এখন কিন্তু সারাদিন একটা ভুঙ্গা গরম, পচা একটা গরম।
হ্যাঁ জি, হ্যাঁ
রাতে যখন ঘুমাই শেষ রাতের দিকে আবার আল্লাহ একটা নিয়ামত দেয়, হালকা হালকা ঠান্ডা হইতে থাকে।
জি,
সেক্ষেত্রে ঘুম রাইখা উইটা আবার এটা বন্ধ করতে মন চাইব না।
দাঁড়ান ভাই, এই যে রিমোট আছে, আপনি যখন ভোর রাতে দেখবেন যে আপনার পুরা ঘর ঠান্ডা হয়ে আপনি কাঁপতেছেন, তখন এটা দিয়ে আপনি বন্ধ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধ হয়ে গেছে।
মানে এমন এসির ভিতরে একটা সিস্টেম আছে ভাই, টাইমার, 3 ঘন্টা দিলাম 3 ঘন্টা পরে বন্ধ, এরকম সিস্টেম আছে।
হ্যাঁ, এটার মধ্যে আছে, এই যে অন করে দিলাম।
হ্যাঁ,
আপনি যদি মনে করেন হ্যাঁ টাইমার দিয়ে ইউজ করতে চান, এই যে টাইমার, কয় ঘন্টা আপনি ইউজ করতে চান?
ওকে,
2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7, 8, 9, 10, 11, 12, 24 ঘন্টা পর্যন্ত এটা সেট আপ আছে।
বাহ, অসাধারণ ভাই। তাইলে
আবার এই যে রিমোট, এই রিমোট দিয়ে ডানে বামে করতে পারবেন আপনি।
আপনি তো মিয়া একটা এসি লই আইছেন,
এটা তো এসি air cooler ভাই, এটা এসি থেকে কোনো অংশ কম না।
এখন অত আবার টাকা রাখা যাবে না কিন্তু, আমাকে কিন্তু অল্প টাকা মচমচা ভাজা লাগবে।
আজকে যারা লাইভে আছে, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে অর্ডার করবেন, 10,000 ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, এইটার ছোট সাইজ যেটা, ওইটার এইটার ভিতরে তফারেন্স কি আগে এটা কর।
হ্যাঁ, তফাৎ হচ্ছে কি ভাই, এটার যে বাতাসটা 400 স্কোয়ার ফিট পর্যন্ত দূরত্ব যাবে
হ্যাঁ, তা তো পুরা মসজিদ মাদ্রাসা বড় হল রুম এগুলোর লিগা ঠিক আছে।
সব জায়গায়। আর এই যে ছোটটা, এটা 200 স্কোয়ার ফিট পর্যন্ত যাবে।
হ্যাঁ, সেম একবারে দুইটাই কি কাটান মোটর?
একই জিনিস, দুইটাই কাটার মোটর, দুইটাই 4 সুইং, দুইটাতে হিউমিডিফায়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটার বাতাস যতক্ষণ ঘরে থাকবে চালায় রাখবেন, তেলাপোকা, পিঁপড়া এই জাতীয় জিনিস, পোকামাকড় আপনার ঘরে ঢুকবে না
হ্যাঁ, বাতাসের ফোর্সে তো ভাই টিকাই থাকা যায় না যা দেখতাছি।
ভাই। আর এটাতে ভাই এমন একটা বাতাস, গাছের নিচে বসলে, আমের সিজনে গাছের নিচে বসলে যে ঠান্ডা শীতল বাতাস পাওয়া যায়, বা পুকুরের পাশে বসলে সেম বাতাসটা এটার মধ্যে থেকে আপনি পাবেন।
হ্যাঁ, ছোটটাই কি সেম ফাংশন ভাই?
সেম সেম। এই দেখেন, ছোটটা হচ্ছে বাটন সিস্টেম উপরে, আর বড়টা হচ্ছে একদম স্ক্রিন টাচ।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, ছোটটাই কি রিমোট দিবেন?
এই যে স্ক্রিন টাচ, ছোটটার সাথে রিমোট দিব, 10 বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব আমরা একদম, ঠিক আছে?
রিমোট দিবেন? ওকে,
এই যে একদম সরাসরি কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড পাবেন।
এই যে দেখেন।
এই দেখেন মডেলটা দেখছেন, এটা কিন্তু ছোটটারই, এইটারই ওয়ারেন্টি কার্ড এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ওয়ারেন্টি কার্ড, একটা ম্যানুয়াল, একটা রিমোট আপনি সাথে সাথে পাবেন।
এখন কোন ভাই দাম কত?
জিনিস তো ভালো,
একদম পাইকারি দাম, এ বছরের সব থেকে লোয়েস্ট প্রাইস। আর এই বছরে আর অফার পাবেন না এয়ার কুলারের, একদম।
এটা একবারে খতম অফার।
এটার মধ্যে সেম হানিকম পেট দেওয়া আছে, এই যে ছোটটার মধ্যে চাকা আছে,
ওকে, মানে জিনিস দুইটা সেম, শুধু সাইজ বড় আর ছোট।
সাইজ বড় আর ছোট।
ওকে,
ছোটটা নেবেন 10,000 ডিসকাউন্ট, বড়টা নেবেন 10,000 ডিসকাউন্ট।
কোনটা কত টাকা?
আচ্ছা, এইবার লাইনে আহেন, কোনটা কত টাকা। এটা হচ্ছে 40 লিটার ক্যাপাসিটি।
একটা কথা কই ভাই, এত বড় একটা জিনিস প্রবাসী ভাই অর্ডার করব, অনেকে অর্ডার করব, বাড়িতে মহিলা মেম্বার পর্দা করে, অফিসে যায় একটা ভ্যান ভাড়া করব, টাইনা নিয়ে আইবো, বহুত ভেজাল, বাসায় পৌঁছে দিতে পারবেন নি,
কোন? জি জি হ্যাঁ, একদম ঘরে বসে থাকবেন, আমি মাল পাঠাবো, আমার লোক ঘরে গিয়ে দিয়ে আসবে। আপনার
পাঠানোর খরচাটা দিতে পারবেন নি,
পাঠানোর খরচ আপনি দিবেন।
আপনি দিয়েন।
যান, আজকে যারা অর্ডার করবেন 24 ঘন্টার অফার, 24 ঘন্টার মধ্যে যদি অর্ডার করেন ডেলিভারি চার্জ 1000 আসুক আর 1500 আসুক আমি দিব একদম।
আজকে তো বছরের শেষ অফার দিলেন, 24 ঘন্টা। হ্যাঁ, বাসায় অক্ষত অবস্থায় যাইব।
আপনি
এখন যাওয়ার পরে দেখলাম ভাই এই জায়গায় টাকাশ করে ফাইটে গেছে, এর দায় কার?
ফেরত আমার এটা ফাটক ভাঙক যে কোনো সমস্যা হোক, এটা আমার জিম্মা, আপনার জিম্মা না।
আপনার। ঠিক আছে তো? ওকে, এখন কোন ভাই দাম কত?
আপনি অর্ডার করবেন, মাল পাঠাই দেবেন।
দাম কত কোন?
ভাই এটা রেগুলার যে প্রাইস ছিল 45,000 টাকা, কিন্তু এই দামে আজকে দিব না ভাই।
বড়টা? ওরে বাবারে, কত দিবেন?
আজকে যারা কিনবে তারা খুব লাভবান। এই বছরের শেষ অফার মাত্র 32,000 টাকা, মাত্র 32,000, একদম বড়টা,
32,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
অসাধারণ।
আর এই যে ছোটটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই কত জানেন?
ছোটটা কত?
35,000 টাকা।
আচ্ছা কত?
আজকে দিব কত জানেন? 25,000 টাকা, অনলি 25,000।
25, ডেলিভারি চার্জ ফ্রি।
কোনো বরফ লাগবে না, সারা Bangladesh delivery charge free.
Order করবো কেমনে ভাই?
মাত্র 1000 টাকা দিবেন, এক টাকাও বেশি দিবেন না। এই যে এই নাম্বারে Raisa smart kitchen, এই যে এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার এই দুইটা নাম্বারে পাঠাই দিবেন।
আচ্ছা, এই যে Raisa smart kitchen.
এই যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, মাত্র 1000 টাকা বিকাশ করবেন। আজকে বিকাশ করবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ঘরে এই air cooler আমি পৌঁছাই দিব।
ওকে, তো যারা আজকে লাইভটা দেখলেন, অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, 24 ঘন্টা। এটা রাসেল ভাইয়ের কিন্তু air cooler স্কাই এয়ারের জন্য এবছরের খতম।
এই বছরের খতম, এই বছর আর এই প্রাইসে পাবেন না।
আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।